আল্লাহ তাআলা এই কোরআনটাকে পাহাড়কে দিতে চেয়েছিল। পাহাড় বলেছিল, ও রব্বে কাবার মালিক, এই কোরআনের এত ওজন আমি সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা জমিনকে দিতে চাইছিল, জমিনে বলে আল্লাহ কোরআনের এত ওজন আমি জমিন বহন করতে পারবো না। আল্লাহ তাআলা আসমানকে দিতে চেয়েছিল, আসমান ডেকে ডেকে বলে, ও রব্বে কাবার মালিক, এই কোরআনের এত ওজন আমি আসমানও এই কোরআনের ওজন বহন করতে পারবো না। সর্বশেষ দু জাহানের সর্দার, তামাম দুনিয়ার সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা এই কোরআনটা নাজিল করলো। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যারা ভাবতেছে যে কোরআন দুনিয়া থেকে একেবারে উঠায়া দিবে, যাদের ভিতরে আপনাদের অনেকে কাফের বেঈমান মুশরিক আছে, যাদের অন্তরের মধ্যে ব্রেনের মধ্যে ধারণা আসে তারা কোরআনটাকে দুনিয়া থেকে একেবারে উঠায়া দিবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে আগে জানাই দিছে, জালিকাল কিতাবুলা রাইবা ফি, উহা এমন এক কিতাব যার মধ্যে ভুল নাই, ভুলের কোনো সন্দেহ নাই, লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ কইরা রাখছে। এই দুনিয়ার সমস্ত লিপিবদ্ধ কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, সমস্ত লিপিবদ্ধ কোরআনগুলা যদি দুনিয়া থেকে ত্যাগ করে দেওয়া হয়, বিদায় করে দেওয়া হয়, আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করছে আল্লাহ তাআলা, আর এই কোরআনের হেফাজতকারীও আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা শত শত হাফেজে কোরআনের সিনার ভিতরে এই 30 পারা কোরআন ঢোকায় দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল বাকারার প্রথম দিক দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল বাকারার প্রথমে বলতেছে আলিফ লাম মিম। আলিফ লাম মিমের অর্থ দুনিয়ার কোনো মুফাসসির জানে না, দুনিয়ার কোনো তাফসীর বিশারদ জানে না, দুনিয়ার কোনো আলেম জানে না, দুনিয়ার কোনো মুফতি জানে না, কোনো মুহাদ্দিস জানে না। আলিফ লাম মিমের অর্থ একমাত্র রব্বে কাবার মালিক জানে যে আলিফ লাম দিয়ে আল্লাহ তাআলা কি বুঝাইছেন। কিন্তু আলিফ লাম মিম এখানে তিনটা অক্ষর, কেউ বুঝুক বা না বুঝুক, কোনো ব্যক্তি যদি আলিফ লাম মিম পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামার মধ্যে 30টা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে যারা বলে কোরআন শরীফ বুঝে পড়লে সওয়াব আছে, আর যদি না বুঝে পড়ে সওয়াব নাই।
আমি তাদেরকে বলতে চাই যে আলিফ লাম মিম কোরআন কারিমের মধ্যে আছে, ইয়াসিন ত হা হামিম, এই যে অক্ষরগুলা আছে, এই অক্ষরগুলা তারা কি বুঝা পড়তেছে? এই অক্ষরগুলা তারা কোনো কিছু অর্থ জানে না, কিন্তু কিতাবের মধ্যে আছে যারা একটা আরবি অক্ষর তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদের আমল নামার মধ্যে 10টা নেকি লিখে দিবে। সুতরাং আলিফ লাম মিম, এখানে তিনটা অক্ষর যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম পড়ে তাহলে তাদের আমল নামার মধ্যে আল্লাহ তাআলা 30টা নেকি লিখে দিবে। সুবহানাল্লাহ। এটার দ্বারা বোঝা যায় কোরআন শরীফ যদি আমি আপনি নাও বুঝে পড়ি তারপরে সওয়াব, আর যদি বুঝে পড়ি আরো বেশি সওয়াব। এই কোরআন কারিম বুঝে পড়লেও সওয়াব, এই কোরআন কারিম না বুঝে পড়লেও সওয়াব। তারপরে আল্লাহ তাআলা বলতেছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, উহা এমন এক কিতাব, জালিকা মানে উহা, জালিকাল কিতাবু লা রাইবা ফি, উহা এমন এক কিতাব যার মধ্যে ভুল থাকবে দূরের কথা, ভুলের কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, দুনিয়ার মধ্যে যত বড় লেখক হোক না কেন, দুনিয়ার মধ্যে যত বড় লেখক হোক না কেন, যত বড় বড় কিতাব লেখক না কেন, তারা তাদের কিতাব লেখার পর তারা নিজেকে একটু ছোট মনে করে। যদি এই কিতাবের মধ্যে কোনো ভুল পেয়ে যান তাহলে দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা সংকলন করার চেষ্টা করব। কিন্তু আল্লাহ তাআলা যে 1500 বছর আগে এই যে কোরআনটা নাজিল করেছেন, এই কোরআন নাজিল করে আল্লাহ তাআলা জানায়া দিছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, উহা এমন এক কিতাব যার মধ্যে ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রশ্ন জাগতে পারে জালিকাল কিতাব, আল্লাহ তাআলা জালিকা শব্দ ব্যবহার করছে কেন, প্রশ্ন জাগতে পারে। এই যে আমাদের আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই যে কোরআন কারিমটা, এই কোরআন কারিমটা আমার আপনার থেকে কাছে না দূরে? এই কোরআন কারিমটা আমার আপনার থেকে কাছে, এই যে আমার হাতে এই কোরআনটা। তাহলে আপনারা যারা মাদ্রাসায় পড়েন, যারা আরবি সম্পর্কে ধারণা আছে, হাজা শব্দ ব্যবহার হয় নিকটবর্তীর জন্য আর জালিকা শব্দ ব্যবহার হয় দূরের জন্য। তাহলে কোরআনটা তো আমাদের কাছে, তাহলে আল্লাহ জালিকা শব্দ ব্যবহার করছে কেন? ও মুসলমান ইমানদার, মুফাসসিরিনে কেরামগণ ব্যাখ্যা করে জালিকা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করছে কারণ আমাদের হাতের মধ্যে যে কোরআন কারিম আছে, এই কোরআন কারিমটা কাগজের মধ্যে লিপিবদ্ধ কোরআন, কিন্তু মেন আসল যে একেবারে কোরআনটা, এটা আল্লাহ তাআলা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে রাখছে। সুবহানাল্লাহ। আর লৌহে মাহফুজটা আমাদের কাছ থেকে দূরে না কাছে? লৌহে মাহফুজটা আমাদের কাছ থেকে দূরে, সাত আসমান সাত জমিনের উপরে হলো লৌহে মাহফুজ। এই লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা কোরআন কারিমটাকে সংরক্ষণ করে রাখছে। এই কোরআন কারিমের ওজন এরকম বেশি, আল্লাহ তাআলা এই কোরআনটাকে পাহাড়কে দিতে চেয়েছিল। পাহাড় বলেছিল, ও রব্বে কাবার মালিক, এই কোরআনের এত ওজন আমি সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা জমিনকে দিতে চাইছিল, জমিনে বলে আল্লাহ কোরআনের এত ওজন আমি জমিন বহন করতে পারবো না। আল্লাহ তাআলা আসমানকে দিতে চেয়েছিল, আসমান ডেকে ডেকে বলে, ও রব্বে কাবার মালিক, এই কোরআনের এত ওজন আমি আসমানও এই কোরআনের ওজন বহন করতে পারবো না। সর্বশেষ দু জাহানের সর্দার, তামাম দুনিয়ার সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা এই কোরআনটা নাজিল করলো। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যারা ভাবতেছে যে কোরআন দুনিয়া থেকে একেবারে উঠায়া দিবে, যাদের ভিতরে আপনাদের অনেকে কাফের বেঈমান মুশরিক আছে, যাদের অন্তরের মধ্যে ব্রেনের মধ্যে ধারণা আসে তারা কোরআনটাকে দুনিয়া থেকে একেবারে উঠায়া দিবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে আগে জানাই দিছে, জালিকাল কিতাবুলা রাইবা ফি, উহা এমন এক কিতাব যার মধ্যে ভুল নাই, ভুলের কোনো সন্দেহ নাই। লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখছে। এই দুনিয়ার সমস্ত লিপিবদ্ধ কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, সমস্ত লিপিবদ্ধ কোরআনগুলা যদি দুনিয়া থেকে ত্যাগ করে দেওয়া হয়, বিদায় করে দেওয়া হয়, আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করছে আল্লাহ তাআলা, আর এই কোরআনের হেফাজতকারীও আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা শত শত হাফেজে কোরআনের সিনার ভিতরে এই 30 পারা কোরআন ঢোকায় দিছে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এক ইহুদি ছিল, সে খুব ধনী লোক ছিল। সে তার অন্তরের মধ্যে একটা ধারণা আসলো, দুনিয়া থেকে কোরআনকে একেবারে উঠায় দিবে। সে লাইব্রেরি থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার কোরআন কিনে সে প্রতিদিন তা পুকুরের মধ্যে, নদীর মধ্যে ফালাইয়া দিত। ওই লাইব্রেরিওয়ালা একদিন চিন্তা করলো, এই ব্যক্তিটা এত কোরআন দেয়া কি করে? এই জন্য ওই লাইব্রেরির যে মালিক ছিল, ওই মালিক ওই ব্যক্তিটাকে প্রশ্ন করতেছে যে আপনি আমার কাছ থেকে প্রতিদিন এত কোরআন কিনে কি করেন? ওই ইহুদি ডাক দেয়া বলতেছেন, এই কোরআনকে আমি দুনিয়া থেকে একেবারে উঠায়া দিব।
এই জন্য আমি নিয়ত করলাম দুনিয়ার মধ্যে যত কোরআন আছে এই কোরআনগুলো আমি কিনে কিনে আমি পুকুরের মধ্যে ফালায়া দিব, নদীর মধ্যে ফালায়া দিব। ওই লাইব্রেরির মালিক এবার ওই ইহুদিকে নিয়ে এক মাদ্রাসার মধ্যে গেল। মাদ্রাসার মধ্যে নিয়ে 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 12 বছরের ছেলেগুলোকে দাঁড়ায়া যখন নাকি বলতে শুরু করলো তোমরা কোরআন তেলাওয়াত করো, তার এক দাঁড়ায় যখন নাকি সমস্ত কোরআন শোনায়া দেয়, ওই ইহুদি সঙ্গে সঙ্গে বুঝতে পারলো, হায় হায়, দুনিয়ার সমস্ত লিপিবদ্ধ কোরআন যদি আমি পুড়ে ছারখার করে দেই, তাহলে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করছে এটার হেফাজত আল্লাহ তাআলাই করবে। সুবহানাল্লাহ। শত শত হাফেজে কোরআনের সিনার ভিতরে আল্লাহ কোরআন সংরক্ষণ কইরা রাখছে, রুহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ কইরা রাখছে। সুতরাং যারা ভাবে কোরআন দুনিয়া থেকে উঠায়া দিবে, কোরআনের আইন দুনিয়াতে চলবে না, আমিও তাদেরকে বলতে চাই কোরআনের আইন থাকবে, কোরআন থাকবে, তারা এই দুনিয়ায় থাকতে পারবে না। তারপরে আল্লাহ তাআলা বলে হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হলো পথ নিদর্শক। এই কোরআনটা মুত্তাকিদের জন্য হলো পথ নিদর্শক। আল্লাহ যে মুত্তাকিদের কথা বলছে, আগে জানতে হবে মুত্তাকি কারে কয়। মুত্তাকি বলা হয় যারা নাকি পরহেজগার আমলওয়ালা, যারা নিজের নফসকে ধোঁকা থেকে বাঁচাইতে পারে, গুনাহ থেকে যারা বাঁচতে পারে, তাদেরকে বলা হয় মুত্তাকি। আর এই কোরআনটা মুত্তাকিদের জন্য পথ নিদর্শক। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা কি করে গায়েবের উপর ঈমান আনে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে দেখে নাই, আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে, আল্লাহ তাআলার হুকুমগুলা মানে, নবী রাসূলকে দেখে নাই, নবী রাসূলকে বিশ্বাস করে, ফেরেশতা দেখে নাই, ফেরেশতাদেরকেও বিশ্বাস করে, কিয়ামতের দিনকে বিশ্বাস করে, নিজের তাকদীর গুলাকে বিশ্বাস করে। আর আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, যারা গায়েবের উপর ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাত, ওয়া ইউকিমুনাস সালাত, এবং যারা নামাজ আদায় করে। এই নামাজ আদায় করার কথা আল্লাহ তাআলা বলছে। নবীও বলে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। এই জন্য আল্লাহ বলে, পয়গম্বর বলে, নামাজের কথা, আমাদের নামাজ পড়তে হবে, নামাজও পড়তে হবে। আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দিছে এই রিজিক থেকে যারা আল্লাহ তাআলার রাস্তার মধ্যে দান করে, আল্লাহ বলে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যা রিজিক দিছি এই রিজিক থেকে যারা কি করে দান করে। এখন যদি টাকা পয়সা ধন দৌলত সম্পদ যদি আমার আপনার হইতো, দান করতে আমাদের আগ্রহ জাগতো না। এই টাকা পয়সার মালিক হলো আল্লাহ, ধন দৌলতের মালিক হলো আল্লাহ, রিজিকের মালিক হলো আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক হলো আল্লাহ তাআলা। ও মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে যে রিজিক দিছি এই রিজিক থেকে যারা কি করে দান করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলুক, এবং যা কিতাব নাজিল হয়েছে পূর্ববর্তীও যা কিতাবগুলা নাজিল হয়েছে তা কি করে মানে। এই যে কোরআন কারিম পূর্বে নাজিল হয়েছে তা বিশ্বাস করে তা মানে, তাওরাত জাবুর ইনজিল এগুলা নাজিল হয়েছে তাও মানে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের দিনের উপর বিশ্বাস রাখে, কিয়ামত যে হবে, আল্লাহ তাআলার সামনে যে উপস্থিত হইতে হবে এটার উপর কি করে বিশ্বাস রাখে। এই দুনিয়ায় যে আমাদের যে দুনিয়ায় সব কিছু এটা মানে না যে দুনিয়া থেকে একদিন আমাদেরকে চলে যাইতে হবে, একদিন আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হতে হবে, সব কিছুর হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আমি কি করলাম 24টা ঘন্টা 63 64 বছর জিন্দেগির মধ্যে প্রতিদিন 24টা ঘন্টা সময়, কয়টা ঘন্টা সময় আল্লাহর রাস্তার মধ্যে দিলাম।